Hello my dear students, তোমরা এখন দেখছো classes of Pradyut sir YouTube channel. আজকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর আরও একটা প্রশ্নপত্র নিয়ে চলে এসেছি, ক্লাস 3-র অঙ্ক প্রশ্নপত্র। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আমার কিন্তু আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেল থেকে সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিও, কারণ এই ভিডিওগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। একের দাগ নম্বরে বলেছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও, 5টা করার জন্য কিন্তু 5 নম্বর রয়েছে। 8 বার 5 ঘর লাফালে যাওয়া যায় 40 না 50 ঘর? সেটা হচ্ছে 8 বার 5 ঘর লাফানো মানে 8 গুণ 5, 5 আষ্টে 40 ঘর। দাগ নম্বর খ হচ্ছে 1 ঘন্টাতে হয় 30 মিনিট না 60 মিনিট? এটার উত্তর হচ্ছে 60 মিনিট, 60 মিনিটে 1 ঘন্টা হয়। দাগ নম্বর গ হচ্ছে 11 থেকে 3 বিয়োগ যায়, কতবার বিয়োগ যায়? 4 বার না 3 বার বিয়োগ যায়? সেটা হচ্ছে 3 বার বিয়োগ যায়, কারণ 11কে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে 3 তিরিককে 9, তাই না? তারপর 3 4 12 বেশি হয়ে যাবে, তাহলে 3 তিরিককে 9 মানে 3বার আমি বিয়োগ করতে পারবো, তারপরেও কিন্তু 2 বেশি থেকে যাবে, কারণ 9-এর পর 10 11 2 বেশি থেকে যাবে। দাগ নম্বর ঘ হচ্ছে 32 সংখ্যাটা জোড় না বিজোড়? এর সঠিক উত্তর হচ্ছে 32 সংখ্যাটা জোড়, কারণ পিছনে যদি 2 থাকে, 0 2 4 6 8 থাকে তাহলে সেটা জোড় সংখ্যা, না হলে কিন্তু সেটা 1 3 5 7 এগুলো থাকলে কিন্তু 9, এগুলো থাকলে কিন্তু বিজোড় হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি কিন্তু তোমাদেরকে ছোট ছোট করে বিষয়টা বুঝিয়েও দিচ্ছি। চলো আরও একটা প্রশ্ন বাকি রয়েছে, এবার সেটা আমরা দেখে নিই। দাগ নম্বর উঁতে রয়েছে কোনো সংখ্যাকে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ 5-এর চেয়ে ছোট হবে না বড় হবে? অবশ্যই ভাগশেষ কিন্তু ছোট হবে ভাজকের থেকে, কারণ 5 দিয়ে ভাগ করছি তার মানে 5 এখানে ভাজক, তাহলে ভাগশেষ কিন্তু অবশ্যই ছোট হবে, কারণ সমান বা বড় যদি হতো তাহলে সেক্ষেত্রে কিন্তু আরও ভাগ যেত, তাই যতক্ষণ না ছোট না হয়ে যাচ্ছে ভাগশেষ ততক্ষণ কিন্তু ভাগ করা যায়। এবার দাগ নম্বর 2-তে চলে আসি, শূন্যস্থান পূরণ করো, 5টা করার জন্য কিন্তু 5 নম্বর রয়েছে। ভাগশেষ ভাজকের চেয়ে, যেটা একটু আগে বলছিলাম, ভাগশেষ সবসময় কিন্তু ভাজকের চেয়ে কী হবে? ছোট হবে। দাগ নম্বর খ হচ্ছে একদিনে হয় কত ঘন্টা? 24 ঘন্টায় একদিন হয়। নেক্সট হচ্ছে কোনো সংখ্যাকে 3 দিয়ে বিভাজ্য হলে তার অঙ্কগুলি সমষ্টি, অঙ্কগুলো মানে তার মধ্যে যে যে অঙ্কগুলো রয়েছে, ধরো 121, তার মধ্যে এখানে এই যে অঙ্কগুলো আছে 1 2 1, এগুলোর যোগফলটাও যদি 3 দিয়ে বিভাজ্য হয় তবে কিন্তু সেটা 3 দিয়ে বিভাজ্য হবে, তার মানে এখানে সঠিক উত্তর হচ্ছে 3। নেক্সট হচ্ছে দুটি বিজোড় সংখ্যার যোগফল একটি ড্যাশ সংখ্যা হবে, একটি জোড় সংখ্যাই হবে। বিজোড় সংখ্যা, ধরো একটা বিজোড় সংখ্যা হচ্ছে 3 আর একটা বিজোড় সংখ্যা হচ্ছে 5, তাহলে 5 আর 3-এ যোগ করলে কত হচ্ছে? 8 হচ্ছে, 8 হচ্ছে একটা জোড় সংখ্যা, বোঝা গেল। নেক্সট হচ্ছে একটি 50 টাকার নোট খুচরো করলে ড্যাশটি 5 টাকার কয়েন পাওয়া যাবে। কটা 5 টাকার কয়েন পাওয়া যাবে? 10টা 5 টাকার কয়েন পাওয়া যাবে। এটা কিন্তু ভাগ অঙ্ক, 50কে 5 দিয়ে ভাগ করলে আমরা কিন্তু পেয়ে যাব 10, ঠিক আছে। এটা কিন্তু গুণ অঙ্ক নয়, অনেকে ভাববে হয়তো গুণ, কিন্তু গুণ নয়, এটা কিন্তু ভাগ অঙ্ক। অ্যাকচুয়ালি 50কে আমরা 5 দিয়ে ভাগ করে উত্তর পাবো 10, তাহলে 10টা 5 টাকার কয়েন পাওয়া যাবে। এবারে দাগ নম্বর 3-এ চলে যাই।
দাগ নম্বর 3-এ বলছে বাম দিকের সাথে ডান দিক মেলাও। তাহলে বাম দিক আর ডান দিক মেলাবো, 4টে করার জন্য কিন্তু 4 নম্বর রয়েছে। প্রথমে দেখো বাম দিকে একটা 100 টাকার নোট রয়েছে, তাহলে এদিকে কোনটা 100 রয়েছে দেখো একদম নিচে আমি কিন্তু সবুজ রঙের অ্যারো দিয়ে কিন্তু মিলিয়ে দিয়েছি। দেখো 50 টাকার একটা নোট আছে, নোট তো তোমরা নিশ্চয়ই সকলেই চেনো। 50 দুটো 20, 50 তার মানে একটা 20 হলো 60 70, আর একটা 20 হলো 80 90, আর একটা দেখো 10 টাকার নোট আছে 100, তাহলে এদিকেও 100 টাকার নোট, এদিকেও 100 টাকা হলো, মিলিয়ে দিলাম। নেক্সট হচ্ছে দেখো চারটে 50 আছে, 50 50 50 50-এর নোট আছে, তা চারটে 50 মানে 200 টাকা, সেটা দেখো দুটো 100 টাকার সাথে আমি মিলিয়েছি, তার মানে দুটো 100 মানে 200 টাকা। নেক্সট হচ্ছে দেখো এদিকে লেখা আছে 65 টাকা, তাহলে 65 টাকা দেখো একটা 50 টাকার নোট আছে, একটা 10 টাকার নোট আছে, তাহলে 50 আর 10 60, আর একটা দেখো 5 টাকার কয়েন আছে, হলো 65 টাকা। লাস্টেরটা দেখো চারটে 5 টাকার কয়েন আছে, তাহলে চারটে 5 টাকার কয়েন হলে হলো 20 টাকা, আর উল্টো দিকে দেখো লেখা আছে 20 টাকা। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো বাম দিকের সঙ্গে ডান দিকটা মেলানো। এবারে 4-এর দাগ নম্বরে চলে এলাম, নিচের সমস্যাগুলি সমাধান করো। 4টে অঙ্ক দেওয়া রয়েছে, 4টে কিন্তু 4 নম্বর করে রয়েছে, এক একটা অঙ্ক করার জন্য করতে পারলে মোট কিন্তু 16 নম্বর পাওয়া যাবে। তাহলে কয়ের দাগের অঙ্কটা আমরা পড়ে নিই। দিদিমণি ক্লাসে 285টি খাতা নিয়ে এলেন, প্রত্যেককে 7টি করে খাতা দিলেন, মানে এক একজনকে 7টা করে খাতা দিলেন। দিদিমণি কতজনকে খাতা দিলেন এবং কতগুলি খাতা তার কাছে থাকলো, এটা কী অঙ্ক? এটা হচ্ছে ভাগ অঙ্ক। তাহলে 285কে আমরা 7 দিয়ে ভাগ করছি, দেখো 4 7 28, 5 নামলো, এবারে যাচ্ছে না, ছোটো হয়ে গেছে, তখন 7 0 0 হলে 5 পড়ে থাকলো। তাহলে দিদিমণি 40 জনকে খাতা দিলেন, উত্তর আমার ভাগফল কত এসেছে 40। তাহলে দিদিমণি 40 জনকে খাতা দিলেন আর ভাগশেষ কত আছে 5, এবং 5টি খাতা তার কাছে থাকলো। তার মানে কতজনকে খাতা দিলেন সেটা হচ্ছে ভাগফল, আর কটা খাতা তার কাছে পড়ে রইলো সেটা হলো ভাগশেষ। তাহলে 40 জনকে খাতা দিলেন আর 5টি খাতা তার কাছে থাকলো। এবারে দাগ নম্বর ক্ষয়ে দেখো, আকাশদের গ্রামের জমিতে সেচের জল তোলার পাম্পটি প্রথম দিনে 1 ঘন্টা 20 মিনিট 35 সেকেন্ড চালানো হলো, পরের দিন 2 ঘন্টা 10 মিনিট 20 সেকেন্ড চালানো হলো। দুদিনে পাম্পটি মোট কতক্ষণ চালানো হলো? তাহলে মোট কতক্ষণ বলেছে মানে যোগ অঙ্ক। তাহলে প্রথম দিন কতক্ষণ চালিয়েছে 1 ঘন্টা 20 মিনিট 35 সেকেন্ড, আর দ্বিতীয় দিন কি হলো 2 ঘন্টা 10 মিনিট 20 সেকেন্ড। তাহলে যোগ করব, সেকেন্ড সেকেন্ড দেখো যোগ করছি, 35 আর 20 যোগ করলে ওখানে হলো 55, আর মিনিটগুলো দেখো 20 আর 10 যোগ করলে হলো 30, আর ঘন্টাটা 2 আর 1 যোগ করলে হলো 3। তাহলে 3 ঘন্টা 30 মিনিট 55 সেকেন্ড। তাহলে দুদিনে পাম্পটি মোট 3 ঘন্টা 30 মিনিট 55 সেকেন্ড চালানো হলো। এবারে দাগ নম্বর গতে চলে এসো। গোপার দাদু গোপাকে 40 টাকা 50 পয়সা দিলেন, গোপা 7 টাকা 50 পয়সার ফুচকা ও 5 টাকার আলু কাবলি খেয়েছে, এখন গোপার কাছে কত টাকা আছে? তাহলে যে দুটো খেলো সেটা আমরা আগে যোগ করে নিই, যোগ করে দেখি সে কত টাকা খরচা করে ফেললো, আগে সেটা বার করে নিই। তাহলে ফুচকা খেয়েছে কত টাকার? 7 টাকা 50 পয়সা, আর আলু কাবলি খেয়েছে 5 টাকা, তাই পয়সার ঘরটা ফাঁকা ছিল বলে আমরা 0 0 করে নেব। তাহলে কি হলো দেখো 50 আর এদিকে 0 0, তাহলে কত হলো যোগ করলে 50, আর এদিকে দেখো 7 টাকা আর 5 টাকা যোগ করলে 7 5 12 টাকা। তাহলে মোট খরচ কত করলো?
12 টাকা 50 পয়সা খরচ করে ফেলেছে। এবার গোপাল দাদু গোপাকে দিয়েছিল কত টাকা? 40 টাকা 50 পয়সা। তাহলে দেখো দাদু দিল 40 টাকা 50 পয়সা আর খরচ করলো 12 টাকা 50 পয়সা। এবার এটা বাদ দিলে আমরা পেয়ে যাবো কত টাকা পড়ে রইলো। দেখো 50 50 মিলে গেলে ওখানে শূন্য হয়ে গেল, আর 40 থেকে 12 বাদ দিলে হয়ে গেল 28। আমি তোমাদের মুখে বলে দিচ্ছি, আশা করি তোমরা দেখলেই অঙ্কটা বুঝিয়ে যাবে। তাহলে এখন কত টাকা পড়ে রইলো? 28 টাকা 00 পয়সা। তা 00 পয়সা আমার বলার আর দরকার নেই, তার মানে কোনো পয়সা পড়ে নেই, 28 টাকা পড়ে রয়েছে। তাহলে উত্তর লিখছি, দেখো এখন গোপার কাছে কত টাকা আছে? উত্তর হচ্ছে এখন গোপার কাছে 28 টাকা আছে। লাস্ট অঙ্ক হচ্ছে ঘ, একটি ঘুড়ি বিক্রেতা, একজন ঘুড়ি বিক্রেতা 148টি ঘুড়ি বিক্রি করেছেন, প্রতিটি ঘুড়ির দাম 6 টাকা করে হলে তিনি মোট কত টাকার ঘুড়ি বিক্রি করেছেন? তাহলে এক একটা ঘুড়ি 6 টাকা করে 148টা ঘুড়ির দাম নিশ্চয়ই গুণ করতে হবে। তাহলে 148 গুণ 6, দেখো গুণ করলে হচ্ছে 888। তাহলে তিনি মোট 888 টাকার ঘুড়ি বিক্রি করেছেন। তাহলে এই ছিল আজকের তৃতীয় শ্রেণীর অঙ্কের প্রশ্নপত্র। আশা করি ভিডিওটা তোমাদের কিন্তু ভীষণ উপকারে লাগবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, মনে হয় যে এই ধরনের ভিডিও তোমাদের কাজে লাগবে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তার কারণ এরপরে কিন্তু আমি আরও প্রশ্নপত্র ছাড়বো এবং বিভিন্ন ক্লাসের কিন্তু প্রশ্নপত্র ছাড়ছি, তাই প্রত্যেক ক্লাসের জন্য কিন্তু আমার ভিডিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, তাহলে তোমাদের কিন্তু কোনো ভিডিও মিস হবে না। তাই ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।